Hello everyone, welcome my back to channel Dream Laxmi Roy. আশা করি সকল বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। সেদিন ছিল খুবই স্পেশাল, তো ছিল মামামের পাপার জন্মদিন। তো সেটাই ছোট করে কেক কাটিং করব আমরা, আমি আর মাম ভেবেছিলাম। তো দেখো এখানে বেলুন নিয়ে আসলো দুপুরবেলায়, মাম ঠাম্মির সাথে গিয়ে বেলুন কিনে আনলো। তো এখন বেলুন ফোলানো হচ্ছে মাম আর মামের দিদন মিলে। তো বেলুন ফোলানোর পর আমাকে বলছে তুমি এগুলো লাগিয়ে দাও, আমি তো লাগাতে পারবো না। ঠিক আছে, আমি বেলুন না লাগাতেই হবে ওখানে, তো লাগিয়ে দিলাম। তারপর ও নিজের মতো করে সব কিছু সাজিয়ে নিল যে আজকে পাপার জন্মদিন, কেক কাটিং হবে, পাপাকে সারপ্রাইজ দিব যে আমি ছোট মানুষ, আমি যা যতটুকু পেরেছি আমি ছোট্ট করে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো বেলুনগুলো লাগাতে পারবে না বলে আমাকে বলছে হ্যাঁ তুমি লাগিয়ে দাও, সেগুলো তো আমি লাগাতে পারবো না। আমি বলছি ঠিক আছে। তো দেখো এখানে বাচ্চাদের মতো বেলুন লাগাতে হবে, ওর পাপার জন্মদিন সেলিব্রেশন করবে, তার জন্য ও সব কিছু সুন্দর করে সাজিয়ে নিল। এখানে ছোট ছোট বার্ড রেখেছিল, চকলেট, তারপর ধান দুব্য সব কিছু লিখেছিল যে সুন্দরভাবে ওর পাপার জন্মদিন পালন করবে। তো ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হবে, তার জন্য ধান দুব্য নিয়েছিল আর সবটা সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছিল। তো বেশি কিছু সাজানো হয়নি, শুধু বেলুনগুলো সেট করেছিল আর লাইটিংটা সেট করেছিল, বাস অতটুকুই। তারপর মাম্মামে মাম্মাম অনেক কষ্ট করেছিল, দেখো মাথা থেকে ঘামও বেরিয়ে গেল। মামকে বললাম যে হ্যাঁ সবাইকে হাই বলো, তো হাই বলছে। তো এখন সে ভীষণ খুশি, কেননা সব কিছু পাপা আসার আগেই সব কিছু রেডি হয়ে গেছে, বেলুন লাগানো। তো ও তো ছোটো মানুষ কি আর করবে। তো দেখো সব কিছু সাজিয়েছে, তো পাপা আসার আগে সব কিছু রেডি হয়ে গেছে, ও ভীষণ খুশি। তো খুশিতে বলছে হ্যাঁ তাড়াতাড়ি ভিডিও করো, পাপা আসবে, আসলে তারপর ও কেক কাটিং করবে। তো আসো তো বন্ধুরা, আশা করি আজকে আমার ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে, কেননা সবসময় জানি যে আমার ভিডিও ভালোবেসে তোমরা দেখে নাও, যে যেখান থেকে আছো সকলে আমার ভিডিও ভালোবেসে দেখে কমেন্ট করো, লাইক কমেন্ট করো। তো বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। দেখো এখন দেখো লাইট অফ করে নিয়েছি মাম্মাম, কেননা পাপা আসলো এখন, মানে পাপাকে সারপ্রাইজ দেবে, তাই লাইট অফ করে এসে ও ছোটো মানুষ যা নিজের থেকে সাজিয়েছে সাজিয়েছে। তো পাপাকে বলছে যে হ্যাঁ সব লাইটগুলো জ্বালাও, তারপর দেখো যে আমি তোমার জন্য কী কী সাজালাম। তো সাজিয়েছিল, তো ভীষণই খুশি, তো পাপাও খুশি যে হ্যাঁ মাম্মাম ছোট করে যা কিছু সাজিয়েছে, ছোট্ট মানুষ তাতে অনেক খুশি। তো এখন কেক কাটিং হবে, তো ও ভীষণ খুশি, কেননা ও এরকমই ছোট জিনিসে ও খুশি থাক, বেশি খুশি থাকে।
বেশি কিছু ডিমান্ড করতে চাই না সবসময়। ও এটাই আমাদের আমরা শেখাতে চেষ্টা করি যে হ্যাঁ যেটাই হোক না কেন সবসময় এটাই খুশি থাকো। আর দেখো কেকও চলে আসলো, কেকের কেকটাও খুবই সুন্দর হয়েছিল। তো কেকটা মানে আগে নিয়ে আসা হয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন ফ্রিজ থেকে নিয়ে আসলাম। তো এখন কেক কাটিং হবে। তো বন্ধুরা বলছি যে যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে সাথে থাকবে। এভাবে আমার সকলে পাশে থেকো, ভালোবাসা দিয়ে যাও, আমি সকলের পাশে আছি। কেননা আজকে দিনটি তোমাদের জন্য দেখতে পাচ্ছি, তোমাদের জন্য ভিডিও বানাই। তোমরা যদি না দেখো আমি কী করে ভিডিও বানাবো। এভাবে আমাকে উৎসাহ দিতে থাকো আর পাশে থেকে ভালোবাসা দিতে থাকো। তো দেখো ভিডিওর ডিজাইনটাও খুব সুন্দর হয়েছিল। তো এটা রেডিমেড এনেছিল, কেননা আমাদের পাশে একটা দিদিভাই থেকে বানানো হয়, সে দিদিভাই বাড়িতে ছিল না, বিয়েতে গিয়েছিল। তো এটা মানে বাজার থেকে নিয়ে আসা হলো। তো এখন কেক কাটিং হবে, তো চলো পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর এখন দেখো মানে যে যার বার্থডে সে সব কিছু করে নিচ্ছে, কোনো কিছু করার নেই, আমি ভিডিও করছি বলে সে করছে। তো এখন কেক কাটিং হবে। তো কেক কাটিংয়ের পর বললাম যে হ্যাঁ প্রথম আশীর্বাদ করো না, বলছে না কেক কাটিংয়ের পরে আশীর্বাদ করা হবে। তো দুনো মা ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করবে। তো কেক কেটে নিয়েছে, এখন মাম্মামকে খাওয়ানো হবে, তো তারপর আশীর্বাদ করা হবে। তো চলো আমি যতটুকু পারলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম ছোট্ট করে, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো মাম এখন কেক খাওয়ালো ওর পাপাকে, তো পাপা ওকে খাওয়াবে কেক। তো মাম দুষ্টামি কিছু করছে বলে ওকে বলছে না গালে লাগাতে হবে না। তো মামকেও এখন খাওয়াবে কেক। তো মাম তো ভীষণ খুশি, বাবার বার্থডে জন্মদিন সেলিব্রেশন করেছিল। তারপর মাকে খাওয়ানো হয়েছে, দুই মাকে কেক খাওয়ানোর পর তারপর মাও ওকে দিল কেক খেতে। তো আমাকে বলছে যে খাও, হ্যাঁ ম্যাম বলছি যে হ্যাঁ পরে খাবো। তো দুই মা এখন কেক খাওয়াবে ওকে। তো জন্মদিন ছিল উনিশে এপ্রিল, এপ্রিল মাসে উনিশ তারিখ জন্মদিন ছিল। তো সেদিনে আমরা রাতে সেলিব্রেশন করেছিলাম ছোটো কেক কাটিং করে। তো খুবই ভালো লাগলো, কেননা সবাই মিলে খুবই মজা করলাম। তো এখন এখানে মিষ্টি আছে, মিষ্টি খাওয়াবে। তো এভাবে জন্মদিনটা পালন করলাম। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো মামও কিছু পাপার জন্য গিফট রেখেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমি, আমাকে তো সবাই চেনো, আমি কেক দিলাম ওকে খাইয়ে, তারপর মা ধান দুপা দিয়ে আশীর্বাদ করবে। তো আশীর্বাদ করার পর মাম গিফট দিবে, গিফট আনলো। তখন আমি ধান দুব্বো রেডি করে রেখেছিলাম, যেহেতু মা সন্তানকে অবশ্যই আশীর্বাদ করবে, তো আশীর্বাদ করে টাকা দিয়েছিল, তো মাও আশীর্বাদ করেছিল, তো করে দিয়েছিল টাকা। তো ওরা এসব মিলে হাসাহাসি করছিল। তো এখন মাম পাপাকে গিফট দেবে।
তো এটা হচ্ছে মামের তরফ থেকে গিফট, ওই দিন বানানো হয়নি বলে তোমাদের সামনে শেয়ার করতে পারিনি, পরে শেয়ার করলাম। তারপর ওই ওই গিফটটা তো রয়েছে, দিয়েছে, ওটা মানে লাগানো সেট করানো হয়ে গেছে। তো এখন মাম দেখো ছোট একটা পুতুল, তারপর ফুলটা বানালো, তারপর পেন, সেগুলি মাম দিয়েছিল পাপাকে উপহার হিসাবে, আর দিয়েছিল ফটো ফ্রেমটা। ও আগে থেকে বলেছিল যে এরকম কিছু বানাবে, তো যাই হোক ওটা বানানো হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকবে। তো তারপর কিছু ছবি টবি তুললাম সকলে মিলে। তো ভিডিও করার পর্ব শেষ, তারপরে কিছু ছবি টবি তুললাম। তো এটা ছিল ছোটোবেলার ছবি, তো তাই ভাবলাম যে হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করি। তো সব কিছু কেক কাটিং কমপ্লিট। তো এখন কিছু সকলে মিলে ছবি টবি তুললাম, তো সেই ছবিগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা এক এক করে দেখে নাও। তো তো চলো বন্ধুরা, আবারও বলছি সবাইকে অনেকটা ভালোবাসা, আমাকে এতটা সাপোর্ট ভালোবাসা দেওয়ার জন্য। এভাবে তোমরা আমার সকলে পাশে থাকো, তাহলে আমি একদিন সফলতা হব, কেননা আমার ভালোবাসা মানুষগুলো পাশে থাকলে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।